সুপ্রিয় দর্শক, অনেক দিন পর হচ্ছে একটা ভ্লগ নিয়ে চলে আসছি। আসলে সবসময় ভিউয়ার্স বলি, আজকে কেন যেন দর্শক বললাম আমি নিজেও জানি না। সো নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমার একটা শুটিং ভ্লগ নিয়ে আমি এসেছি এবং এখন যাচ্ছি একুশে টেলিভিশনে। সো প্রথমে যে এই ছবিটা মানে ভিডিওটা আমি দিয়েছি সেখানে তো খুব সুন্দর মেকআপ টেকআপ করে আছি, বাট তার আগের অবস্থা হচ্ছে এরকম যে পরিমাণে গরম কিছুই বলার নেই। সো আজকে যেহেতু কোটা আন্দোলন ছিল, আমরা জানি রাস্তায় কিন্তু জায়গা জায়গা হচ্ছে ব্লক করে রাখা, খুব কষ্টে মানে ঠেলায় ধাক্কায় হচ্ছে একুশে টেলিভিশনে পৌঁছালাম এবং আসার সময় যা হয়েছে সেটা আমি নাই বলি। সো একুশে টেলিভিশনে ঢুকে গেলাম এখন এবং এই জায়গাটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের একটা জায়গা। মানে এখানে সবাই পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করে, মানে দেখতে যে কি পরিমাণে ভালো লাগে। যেহেতু এটা একটা টেলিভিশন ভবন, সারা দিন রাত চব্বিশ ঘন্টা এখানে কাজ হয়। আর এইখানে দেখেন কি হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ভিডিওতেই আছেন?
জি, বের হইনি।
বাহ, খুবই ভালো।
আপনি কি আমাকে রিসিভ করার জন্য আসছেন?
জি আপা।
ও মাই গড। সো তারপর নিয়ে নিলাম এক কাপ চা, কারণ চা ছাড়া আমার দিন শুরু হয় না, এটা কম বেশি সবাই জানে, এবং আমি কোনো কাজও করতে পারি না, আমি এতটাই আনাড়ি, কিছুই করার নাই। সো আমি আমার মেকআপ প্রোডাক্টগুলো আসলে আমি নিজের মেকআপগুলোই প্রেফার করি, কারণ একটা পাফ দেখা যায় অনেকেই ইউজ করে, সো এটা স্কিনের জন্য একেবারেই ভালো না। তাই হচ্ছে আমি চেষ্টা করি ম্যাক্সিমাম সময় মেকআপের প্রোডাক্টগুলো হচ্ছে নিয়ে দেন যে কোনো জায়গায় মুভ করার। সো আজকে আমার সাথে ছিল হচ্ছে লিটন ভাই। লিটন ভাই খুব নার্ভাস ছিল আজকে, কারণ আজকে আমাদের অফিসিয়াল একটা মিটিং ছিল, অনেকেই হচ্ছে রিজাইন দিচ্ছিল, নতুন কিছু শুরু হবে এর জন্যে। সো লিটন ভাই আজকে খুবই নার্ভাস ছিল। আমি নিজের মেকআপগুলো নিজেই নিয়েছি এবং তার পাশাপাশি এখন যেটা হলো যে লিটন ভাই চুল করছে এবং চুল নিয়ে খুবই কনফিউজ ছিলাম, কারণ এত পরিমাণে হচ্ছে হেয়ার ফল হচ্ছে যে হেয়ার ফলের জন্য চুল কি করব বুঝতেও পারছি না, আবার চুলে কিছু না করলেও হচ্ছে না, এমন একটা বিষয়। সো যাই হোক, এই হচ্ছে আমাদের সেট। আর সেটে যে জিনিসটা হয়, এই যে এখানে লাইট কাটতেছে, সেটা আমার অনেক ভয় লাগে, কারণ কি এই লাইট কাটাটা অনেক রিস্কি একটা কাজ, এটা যারা করে তারা জানে। সো এই ছিল আমার আজকের ব্লগ। হোপফুলি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সো যদি ভালো লেগে থাকে of course like, share, comment করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।